সামার ভ্যাকেশনে এবার আসলাম শুধু পাহাড় পর্বত এগুলো দেখব। আর এই ভ্যাকেশনের জন্য কয়েক মাস থেকেই আমরা তৈরি হচ্ছিলাম, কারণ এবার ভ্যাকেশনটা সামারে গরম, তার সাথে পাহাড়ে হাইকিং করতে হবে, তো এই জন্য আগে থেকে তৈরির একটা ব্যাপার ছিল। এরকম চিন্তা ভাবনা করেই আমরা সবাই রেডি হলাম। তো আমরা চলে আসছি গ্র্যান্ড ক্যানিয়ন। আমরা এরকম একটা জায়গায় ঘুরে দেখব। আর এটা আমরা আগে থেকেই টিকিট করেছি, ফ্রন্ট অফিসে গিয়ে ওদের ইনফরমেশনগুলো নিব এবং সেখান থেকে একটা ম্যাপ দিবে, সেটা নিব। সেইগুলি নিয়ে আমরা বাসে করে অনেক উপরে যাব। আর বাসে যেতে সময় লাগবে এক ঘন্টা। আর এই যে পানিতে সবাই হাঁটছে, সবারই কিন্তু লাঠি লাগবে, আমরাও লাঠি নিয়ে আসছি। যেহেতু এখানে আসবো, কি কি লাগবে সেই প্রিপারেশন নিয়েই আসছি। আর এরকম পাহাড়ের ভিতর দিয়ে যেতে হবে, এটা খুবই ভয়ঙ্কর। আর এরকম পানি দিয়েই অনেক দূর যেতে হবে, আমরা কতটুকু যেতে পারবো জানি না। এখান থেকে ওদের যাত্রাটা শুরু হয় অনেক দূর, একদম পুরা গলা ডুবে যায়, এত দূরও যাওয়া হয়, যেটা আমরা ভিডিওতে দেখেছি। দেখতেই পাচ্ছেন কেমন টলমলে পরিষ্কার পানি। তো চলে আসলাম জিয়ন পার্কে, ন্যাশনাল Zion Park. তো আমরা ভিতরের দিকে যাচ্ছি। প্রচণ্ড গরম, তো দেখা যাক কতটুকু যেতে পারি।
Time, hours, all that stuff.
আসো,
That's got it all.
Stop six and stop nine, you said?
Nine for Narrows, six for the Emerald Pools.
কোন টিকিটের দাম কোনটা, কারা সুবিধা পাবে, যাদের বয়স সিক্সটি টু তাদের টিকিট কেনা যাবে মাত্র টোয়েন্টি ডলার দিয়ে। গেটের সামনে থেকে দেখতে পারেন কোন দিকে কোনটা, কতটুকু সময় হাঁটতে হবে। ইয়েস, অনেক কষ্ট, অনেক গরম। এই যে অনেকে নেমে আসলো।
Support. I didn't realize that the footing wasn't very good. So I think just to be safe,
বাস ওঠার জন্য এখানে সবাই দাঁড়িয়ে আছি। প্রচুর পাহাড়ে উঠবো, বাসের জন্য অপেক্ষা করতেছি। প্রচন্ড রকমের গরম, বরফ দিলাম মুখে, হাতে, পায়ে। এখন দেখি কতক্ষণে আসে। নামলাম, এখানে কোন পয়েন্টে কি আছে এগুলো দেখব। আর তার সাথে এটাও মনে রাখতে হবে, এখানকার লাস্ট বাসটা কোনোভাবে মিস করা যাবে না।
Bro, the beauty is on the top. Why would you cut so much on the bottom? Keep yourself on the bottom.
কত শুকনো গাছ, এগুলো আমাদের দেশে হলে চোরেরা নিয়ে পুরো বন ফাঁকা করে দিত। পানির শব্দ শুনেই কলিজা ঠান্ডা হয়ে যায়। এত গরম ছিল যে ফেরত যেতে চেয়েছিলাম। এরকম পাথরের নিচ দিয়েও যেতে হবে। ঠান্ডা, টায়ার্ড হলে একটু বসার জায়গা আছে। টায়ার্ড হয়ে গেছি, একটু বসলাম।
এখানে বসলে পড়ে যাবো, পিছে কিছু নাই।
তোমার জুতো পরে না পড়ছিলাম।
আমার ক্যাশ তোর ব্যাগের মধ্যে আছে, আমি কি এখানে পড়ে গেছি? এত কথা বলতে হবে না। পায়ের নিচে পাথর, উপরে ঠান্ডা পানি, কোথাও কোথাও পাথর কিন্তু অনেক পিচ্ছিল। আর এখানে নামার আগেই এক ভদ্রলোক বলল যে দুইটা বাচ্চা নাকি এই জোয়ারের সাথে হারিয়ে গেছে, তাদের খুঁজে পাচ্ছে না। কারণ যে জায়গাগুলো ব্যবহার করা হয় না, ওই জায়গাগুলো খুব পিচ্ছিল থাকে, আর বড় বড় পাথর চাইলেই কেউ লাফ দিয়ে এখানে পড়তে পারবে না। এই হলো ভালোবাসার মানুষকে হাত ধরে ধরে নিয়ে যাচ্ছে। কি যে এক দৃশ্য, এ বলে বোঝানো যাবে না।
পানির স্রোত অনেক বেশি বেড়ে গেছে। কলকল রবে পানি ছুটে চলেছে, কোথাকার পানি কোথায় চলে যাচ্ছে। এগুলি ঝর্ণার পানি। আর কোনোভাবেই যেন বেড়ানোটা কোনো কষ্টের কারণ না হয়ে দাঁড়ায়। এমন কাজ করা উচিত না যেখানে দুর্ঘটনা ঘটতে পারে। এখানে নামার আগে শুনলাম দুটা বাচ্চা পানিতে হারিয়ে গেছে, এই ঝর্ণার জোয়ারের পানির সাথে চলে গেছে। হ্যাঁ, রুটি কলা আছে, নুডলস আছে। কত সরু রাস্তা পাহাড়ের পাশ দিয়ে।
কেমন একটা ভাল্লুক ভাল্লুক গন্ধ। আল্লাহর সৃষ্টি পাথর, তার মধ্যে কত বড় গাছ হয়ে আসছে। কি দেখছেন? কাঠবিড়ালি কিছু খাচ্ছে। আল্লাহর দরবারে অনেক অনেক শুক্রিয়া। সকালবেলা যখন আসলাম এত গরম ছিল, ভাবি নাই যে ভিতরে ঢুকতে পারবো, তো আসলাম, সুন্দর মতো ঘুরে গেলাম। আল্লাহর দরবারে লাখো লাখো শুক্রিয়া। এখনো প্রচুর মানুষ। কি সুন্দর গাছের গোড়ায় পানি। লাস্ট বাসটা ছেলে মেয়ে থামালো, উঠলাম, এক ঘন্টা পরে এসে নামলাম। তো আমাদের সামার ভ্যাকেশনের বিভিন্ন জায়গার ভিডিওগুলো পর্যায়ক্রমে আসবে, আশা করি আপনাদের ভালো লাগবে। কারণ আমরা ফ্যামিলি মিলে আমেরিকার বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই। আশা করি আপনাদের খুব খুব ভালো লাগবে। এতটুকু ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দিবেন, লাইক দিয়ে একটা শেয়ার করে ফ্রেন্ডস ফ্যামিলিকে দেখার সুযোগ করে দিবেন। নিত্য নতুন আমেরিকার চমৎকার জায়গাগুলো আমরা নিজেরা দেখি, আপনাদের জন্য ছোট ছোট করে ভিডিও করে নিয়ে আসি। এবার আমাদের ভ্রমণ ছিল Arizona, Grand Canyon, New Mexico, তাও। তো এই ভিডিওগুলো আশা করি আপনারা দেখে অনেক মজা পাবেন। বের হয়ে একটু আইসক্রিম খেয়ে শরীরটা ঠান্ডা করে নিলাম। এখন আমাদের গাড়ি নিয়ে আমরা চলে যাব হোটেলে। দেখা হবে নেক্সট ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে।